ফেলে দিয়েছিলাম। এদিকে দেখো একদম ছোট ছোট গাছ বেরিয়েছে, যেহেতু এদিকে কোনো সার মাটি আমি দিইনি। এখন হচ্ছে ওপরে নিয়ে যাচ্ছি, আমার ঘরটার মোছামুছি সব শেষ হলো। এখন হচ্ছে সবজি সর। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকালবেলায় মুরগিগুলো চিল্লামিল্লি শুরু করে দিয়েছে। আমি ভয়েস দিচ্ছি আর ওপর মুরগি চিল্লাচ্ছে, সেটারই আওয়াজ আসছে। তো চলো এখন হচ্ছে বাসি ঘরের কাজকর্মগুলো সব শেষ করে নিই ফটাফট করে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমাদের সবারই নিত্যদিনের একই কাজ থাকে, বাসি কাজগুলো সকালবেলা ঘুম থেকে উঠে আগেই করতে লাগে। তো চলো এই যে দেখো আমি বাইরেটা ঝাড় দিয়ে নিলাম, এরপরে চলে আসলাম ঘরটা মুছতে। আর মোটামুটি সবার ঘরে সকালটা দেখবে ওই একই রকমের কাজ থাকে, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, এরপরে হচ্ছে রান্না বান্না। তো সকাল থেকে আমাদের মেয়েদের ঘুম থেকে উঠেই সংসারের পিছনে সারাটা দিন পেরিয়ে যায়। সকালবেলা শুরু হয় ঘুম থেকে ওঠার পর থেকে যে শুরু হয়, এরপরে টুকটাক করে সারাদিন কিন্তু চলতেই থাকে। শুধু আমার না, এটা প্রত্যেকটা ঘরের বৌদির। আমি একমাত্র বউ না যে আমাকে এইভাবে করতে হয়, এটা প্রত্যেকটা ঘরের বউদেরকেই করতে হয়। আর এদিকে ঘর মুছতে মুছতে চলে আসলাম রান্নাঘরে। ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এখন ডিম সিদ্ধটা হয়ে গেছে, ওগুলোকে একটা গামলার মধ্যে তুলে দিয়ে দেবো। আজকে প্যাকেটের অর্ডারটা আছে না, তার জন্যে। আজকে যদিও খুব একটা বেশি প্যাকেট নেই, ওই 150টা প্যাকেটের অর্ডার আছে। অন্য অন্য সময় 200-250 থাকে, আজকে 150 আছে। তা আমি আর প্যাকেটের ওদিকে গেলাম না, ডিম সিদ্ধ করে দিলাম। তোমাদের দাদা আর শুনু ওরা দুজন মিলে করে নিল। আর ওইদিকে মুরগি চিল্লাচ্ছে, প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু অ্যাডজাস্ট করে নিও। তো এক হাঁড়ি এক গামলা ডিম সেদ্ধ করে তুলে দিলাম, আর এক হাঁড়ি বসালে হয়ে যাবে। 150টা ডিম তো ওই দুবার বসালাম হয়ে গেল। একবার এক গামলা এক হাঁড়ি বসালাম, আর একবার হাঁড়ির মধ্যে বসালে হয়ে যাবে। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরগুলোও মুছে ফেলি। সকাল থেকে উঠে বাড়ির সবাইকে সারাদিন খুশি রাখার চেষ্টা করি। সবসময় চেষ্টা করি যে আমি কীভাবে কী করলে বাড়ির লোকগুলো খুশি থাকবে।
তো মাঝের মধ্যেই আমার চেষ্টা কিন্তু বিফলে যায়, ব্যর্থ যায়। দিনের শেষে দেখা যায় আমার ব্যর্থতা। সারাদিন চেষ্টা করেও হয়তো সবাইকে খুশি রাখতে পারি না। এত বছর হয়ে গেল সবার জন্যে এত কিছু করেও এখনও সবার মন জিততে পারলাম না, সেটা বোধহয় আমার ব্যর্থতা। আমি মনে করি এটা আমার ব্যর্থতা। এত কিছু করার পরে যখন কারোর মন জিততে পারিনি, তাহলে সেটা নিজের ব্যর্থতা। নিজেকেই দোষটা দেওয়া ভালো, অন্যকে দোষ না দিয়ে নিজের দোষটাই দেখা ভালো, তাই না? কেননা আমি এত কিছু করার পরে যখন কাউকে খুশি করতে পারিনি, তার মানে কি আমার নিজের ব্যর্থতা। তাই আমি চেষ্টা করছি আর চেষ্টা করেও যাব, যতক্ষণ পারবো ততক্ষণ কিন্তু করে যাব, সবাইকে খুশি রাখার চেষ্টা করব। কিন্তু হ্যাঁ, সব সময় সব জিনিসে তো সবাইকে চেষ্টা করেও খুশি করা যায় না, তো সেটা নিজেকেই বুঝে নিতে হবে, তাই না? তো দেখো আমার ঘরগুলো মোছা কমপ্লিট হয়ে গেল।
এই যে দেখো অল্প একটু সবজি খোসা ছিল, এখন হচ্ছে ওপরে নিয়ে যাচ্ছি। আমার ঘরটার মোছামুছি সব শেষ হলো, এখন হচ্ছে সবজি খোসাগুলো ওপরে নিয়ে যাবো। তার আগে হচ্ছে তালাটা খুলতে হবে। আচ্ছা, ছাদের তালা খোলা হয়নি কেন, তোমাদের দাদা ওদিকে প্যাকেট করছে, তো তার জন্যে তোমাদের দাদা আজকে আর আগে আসেনি, আর তালাটাও খোলা হয়নি। আর এগুলো এই যে হাঁ করে জল খাবারের জন্য বসে আছে, এদেরকে জল খাবার দেবো। তার আগে সবজির খোসাটা আমি এখানেই ঢেলে দেবো। কয়েকটা ফুল ফুটেছে, কয়েকটা বলতে এখানে দেখো লাল জবা ফুটেছে তিনটে, হলুদ ফুল ফুটেছে একটা, আর এই যে লক্ষ্মী জবা ফুটেছে দুটো, আর আজকে সাদা জবা ফোটেনি। আর এই যে এটা কড়ি ধরছে, এই গাছটা না ভেঙে গেছিলো, দেখো ভেঙে ফেলেছিলো, আমি আবার এটাকে প্লাস্টিক দিয়ে এখান থেকে বেঁধে রেখেছি, গাছটাকে ভেঙে ফেলেছিলো। তোমাদের দাদা আর সুমি দুজন মিলে মুরগি ঘর পরিষ্কার নিচে ফেলতে গিয়ে এটা ভেঙে ফেলেছিলো। ফেলে দিয়েছিলাম। এদিকে দেখো একদম ছোট ছোট গাছ বেরিয়েছে, যেহেতু এদিকে কোনো সার মাটি আমি দিইনি তার জন্য। আর এখানে যেহেতু লাউ গাছ আর শিম গাছ লাগিয়েছিলাম না, সার মাটি দিয়েছি, তার জন্য এইখানে লাল শাকগুলো দেখো একটু বড় হয়ে গেছে। ওই কোনো একটা দেখো আরও, এই যে এইখানে লাল শাকগুলো কিন্তু একটু বড় হয়ে গেছে, যেহেতু এখানে সার মাটি দেওয়া আছে। আর এদিকে কোনো সার মাটি দেওয়া ছিল না, এমনি শুধু ঘাস উঠিয়ে আমি পরিষ্কার করে দিয়ে দিয়েছি, তার জন্য এদিকে এগুলো বাড়েনি। এই লাউ চারা, লাউয়ের দানাটা কবে লাগিয়েছি, এটা আর বাড়ে না, এটা বাড়বেও না। চলো এখন হচ্ছে মুরগির খাবার জলটা দিয়ে নিই। আর এই হচ্ছে আমার এলাচ গাছ, এলাচ গাছের কী অবস্থা দেখছো? এলাচ গাছগুলো তুলে নিচে লাগাবো মনেই থাকে না, ভুলে যায়, জঙ্গল হয়ে গেছে পুরো, দেখছো?
এখন চলে আসলাম স্নান টান করে। এইদিকে আমার শাশুড়ি বসে গেছে স্নান করে পুজো করতে। ঠাকুর ঘরটাও না পরিষ্কার করতে হবে, তো সময় পাচ্ছি না যে একদিন ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর ঘরটা পরিষ্কার করব। ওই আমার শাশুড়ি একটু সামনে বসে পুজো করে, আর উনি পরিষ্কার করতে পারে না, ওনার বসে কষ্ট হয়, দাঁড়িয়েও কষ্ট হয়। তো এই জন্যই আমাকে পুজোটা করতে, সরি, ঠাকুর ঘরটা পরিষ্কার করতে লাগবে। ভেবেছিলাম জন্মাষ্টমীর দিন পরিষ্কার করব, কিন্তু সে তো আর হয়ে উঠলো না। তো যাই হোক, আমি চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিলাম, চা করলাম। আর এরপরে দেখো তোমাদের দাদাকে টিফিন দেবো বলে তাড়াতাড়ি করে কী করলাম বলো তো, ওই আলুর সঙ্গেই ডিমটা দিয়ে দিলাম ভাজতে। আলাদা আলাদা করে ভাজতে গেলে অনেকটা সময় লাগবে, তাই ভাবলাম আলুর সাথে একসঙ্গে দিয়ে দিই। কিন্তু এত তাড়াহুড়ো করলাম যার জন্যে সেই টিফিন নিল না। ডিমের ঝোল ভাতটা হয়ে গেছে, তখন বলছে আমি টিফিন নেবো না। আমি বললাম যে এই কথাটা তো তুমি আগেই বলতে পারতে, তাহলে সকাল থেকে আমি এতটা তাড়াহুড়ো করতাম না। আর ওইদিকে দেখো কচুরলতিটা আমার সিদ্ধ হয়ে গেছে। পাশের বাড়ির থেকে কচুরলতি দিয়েছিল, কচুরলতিটা আমি আর শাশুড়ি দুজন মিলে ছাড়িয়ে নিলাম। আমি ওই যে একটু খোসা ছাড়িয়ে দিলাম আর শাশুড়ি কেটে দিল, কিছুটা শাশুড়িও খোসা ছাড়ালো। ওই যাই হোক দুজন মিলে হাতাপাতি করে কচুরলতি ছাড়িয়ে নিলাম। নাহলে কিন্তু কচুরলতি ছাড়াতে প্রচুর টাইম লাগে। তোমরা তো জানোই কচুরলতি খেতে যেমন ভালো লাগে তেমন কিন্তু ছাড়াতে প্রচুর টাইম লাগে। আর কচুরলতিটা আমার ছেলে ভালোবাসে, আমার দেওরও ভালোবাসে। তো আজকে ভাবছি একটু রসুন দিয়েই লতিটা করব, রসুন আর সর্ষে বাটা দিয়ে। রসুন দিয়ে তো করি, কিন্তু ভাবছি যে আজকে একটু সর্ষে বাটাও দেবো। অনেক বছর হচ্ছে সর্ষে বাটা দিয়ে লতি হয়নি, সেই 5-7 বছর আগে মনে হয় একবার সর্ষে বাটা দিয়ে খেয়েছিলাম, তাও ঠিকঠাক মনে পড়ছে না। নাহলে সর্ষে বাটাটা আমরা কিন্তু কমই খাই, দেখবে সর্ষে বাটা বেশি ব্যবহার করি না। সর্ষেতে গ্যাস হয়, অনেকের সমস্যা হয়, তার জন্যেই ব্যবহার করি না। আর ওইদিকে বসিয়ে দিয়েছি দুধ জাল দিতে। আর আমার রান্নাঘরে না মোবাইলটা বসানোর খুবই সমস্যা, ওই এক হাতে ধরে রাখতে হয়, নাহলে ব্যাক ক্যামেরা করে করতে হয়। আজকের হচ্ছে ওই যে ক্যাবিনেটটা আছে না, যেখানে চা পাতা চিনি টিনি রাখি, আজকে ওখানে বসিয়েছি ক্যামেরাটাকে। বসিয়ে তারপরে আমি হচ্ছে ভিডিওটা করছি। আর এইদিকে দেখো কচুরলতিটা দিয়ে দিলাম। আর এই যে সর্ষে বেটে নিচ্ছি, সর্ষেটা কিন্তু আমি ছেঁকে দেবো। সর্ষেটা ছেঁকে দিলে কী হয় বলো তো, কোনো পেটের সমস্যা হয় না। এই যে খোসাটা গেলেই কিন্তু পেটের সমস্যা হয়, আর খোসাটা যদি ছেঁকে বাদ দেওয়া যায় তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। তো আমি খোসাটা ছেঁকে ফেলে দিলাম। আর আমি যখন সর্ষে বাটা ব্যবহার করি তখনই কিন্তু আমি ছেঁকেই নিই। তো এখানে ছেঁকে আমি দিয়ে দিলাম, আর লবণ হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন হচ্ছে দুধটা ছানা ফাটিয়ে নেব। না ভিনিগারটা ভাবছিলাম ডাইরেক্ট দেবো, তারপর ভাবলাম না ডাইরেক্ট দেবো না, একটুখানি জলে মিশিয়ে দিই, তাহলে কিন্তু ছানাটা ভালো হয়। ডাইরেক্ট দিলে না কেমন একটা শক্ত শক্ত হয়ে যায়, তো ওই জন্যে জলে মিশিয়ে দিলে ছানাটা কিন্তু নরম থাকে। আর এই যে দেখো আমার ছানা কিন্তু একদম কমপ্লিট হয়েছে। আর 1 কেজি দুধে ওই 100 গ্রাম মতন মনে হয় ছানা হয়। তো চলো এখান থেকে অর্ধেক আমার ছেলে খাবে, আর অর্ধেক হচ্ছে আমার দেওরকে দেবো। আমার দেওরকে টিফিনেই দিয়ে দিই ছানাটা, কেন বলো তো, না এলে আর খায় না, সন্ধ্যাবেলা পড়েই থাকে, তো ওই জন্য টিফিনে দিয়ে দিলে খেয়ে নেয়।
আর এখানে দেখো দেওয়ারের জন্য রুটি করে নিচ্ছি। এখন ওই 3 4 5টা রুটি করব, মানে 5-6টা মতন রুটি করবো। ও খাবে তো 2টো থেকে 3টে, কিন্তু ওই 5-6টা করে রাখবো, যদি কেউ খায় খাবে, না এলে থেকে যাবে। আর আটাটা মাখা ছিল যেহেতু ওই জন্য করে নিলাম, না এলে আমি ওই 3টে কিংবা 4টে করি। তা আটা যেহেতু মাখা ছিল তাই ভাবলাম যেটুকু আছে সেটুকুই করে নিই, যতগুলো হয় ততগুলোই রুটি করে নিই। সকালবেলা রান্নার মাঝখানে এই রুটি করাটা এটাও কিন্তু একটা বড় ঝামেলা, একজনের জন্য রুটি করা। এরপরে দেখো বাজার করে নিয়ে আসলো পালং শাক। তো এখানে আমি পালং শাকটাও বসিয়ে দিলাম। কেন বলো তো, পালং শাকটা না নষ্ট হয়ে যাবে, থাকবে না, তো ওই জন্যই ভাবলাম পালং শাকটা করে নিই। কেন একদমই জলে ভিজা ভিজা ছিল, তো ওই জন্য পালং শাকটা করে নিলাম। আর সব কাজ কমপ্লিট হলো, এখন হচ্ছে ভাত খেতে বসবো। আর আজকে দেখো একটু একটু করে অনেক কিছু রান্না হচ্ছে, শাপলা ভাজা, ডিমের ঝোল, পালং শাক, লতি, আর এটা করলা আলু ভাজাটা কালকের ছিল। এরপরে দেখো ফিরে আসলাম একদম সন্ধ্যার দিকে। এই যে গাছগুলোতে এখন একটু জল দিয়ে নেব। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলি, আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না যে তোমরা আমার ভিডিও দেখো না? একদমই কিন্তু ভিডিওতে ভিউ আসে না। ভালো লাগে বলো? তোমরা যদি একটু সাপোর্ট না করো আমি কিভাবে সামনে আগাবো বলো? তোমাদের সাপোর্টটাই তো আমার দরকার। তোমরা যদি না সাপোর্ট করো আমি তো সামনে আগাতেই পারবো না। তো তোমরা প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, একটু আমার ভিডিওগুলো নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দাও, প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু একদম মানে নিঃস্ব বলতে পারো। তোমরা সাপোর্ট না করলে আমি কোনোদিনই কিন্তু আগাতে পারবো না। আর প্লিজ কোন জায়গায় আমার ভুল হচ্ছে সেটাও তোমরা কিন্তু আমাকে ধরিয়ে দিও। আমাকে ধরিয়ে দিলে আমি জায়গাটা শুধরে নিতে পারবো আর খুশিও হব। তো চলো গাছে জল দেওয়া হয়ে গেল, এরপরে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। এখন আসলো তোমাদের দাদা বাবুকে নিয়ে, আর এই যে আমার দেওয়ারের অফিসের থেকে একজন এসেছে, তো ওনাকে একটু চা দিয়ে দিই। আর তোমাদের দাদা আসার সময় কচুরি নিয়ে এসেছিলো, তো ভালোই করেছিল, আনলো বলে ওনাকে দিতে পারলাম, নাহলে শুধু চাই দিতে হতো। সবসময় তো আর সবার বাড়িতে সব কিছু থাকে না বলো, বাড়িতে মিষ্টি ফিষ্টি তো সবসময় রাখা যায় না, তাই ছিল একটা মিষ্টি আর এই কচুরিটা আনলো, তোমাদের দাদাকে দিয়ে দিলাম। আর এইদিকে সকালের তরকারিগুলো ছিল অল্প অল্প করে, সেগুলো গরম করে নিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত।